তোমার আজকে মনে হচ্ছে যে আমি আজকে এরকম করে কেন ভিডিওটা বানাচ্ছি, বাট বিশ্বাস করো মানে প্রচণ্ড টায়ার্ড ফিজিক্যালি, মেন্টালি, বিভিন্ন রকমভাবে। মানে আমি যখন ভোপাল থেকে ফিরছিলাম এয়ারপোর্টে, আমারও সেই একই অবস্থা, ইন্ডিগোর শিকার হয়ে গেছি আমি। মানে টানা দুদিন এয়ারপোর্টে জাস্ট ওয়েটিং ওয়েটিং ওয়েটিং, কখন তোমার আসবে টেলিফোন। <laughs> মানে কবিগুরুর যে সাহিত্য, সব সাহিত্য আমি বুঝতে পারি না ঠিকই, মানে খুবই কঠিন সেসব বোঝা, বাট এই যে ইন্ডিগোর এই যে একটা মেস হলো, এই যে অবস্থাটা হলো এয়ারপোর্টে, এত মানুষ, এত লোকজন সব একসাথে চিল্লামিল্লি করছে, চেঁচাচ্ছে, আমাকে যেতে দাও, মানে পাগলের মতন প্যানিক। তখন এই কবিগুরুর একটা গান খুব আমার ভালো মনে পড়ছিল এই সময়, একলা চলো রে, একলা চলো রে। এত সুন্দর মানুষটি গানটা গেয়ে গেছেন, অসাধারণ, মানে সব জায়গায় এটা ফিট করানো যায়। কেন বলছি এই কথাটা, এটা বোঝা দরকার আছে একটুখানি, বিশেষ করে তোমরা যারা এখন জাস্ট কেরিয়ার স্টার্ট করছো বা কিছু করার চিন্তা ভাবনা করছো, পড়াশোনা করছো, খুব পরিশ্রম করছো, অনেকে হয়তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ, হ্যাঁ সেরকম কিছু পড়াশোনা করছো না, বাপের হোটেলে বসে খাচ্ছ দাচ্ছ, বাট একটা কথা তোমাকে না খুব পরিষ্কার বুঝিয়ে দেবে পরিস্থিতি। এই যে বললাম না একলা চলো রে কথাটা কেন বলছি, এই যে এয়ারপোর্টের মধ্যে এত চিৎকার চেঁচামেচি, তুমি হয়তো ভিডিও দেখেছো, কেউ একটা জঘন্য একটা পরিস্থিতি, বাট আদৌ কি কেউ কারো কথা শুনছিল? যে মানুষটির কষ্ট হচ্ছে, যে মানুষটির খুব প্রয়োজন, সে বাড়ি যেতে চায় বা সে একটা কোনো একটা জায়গায় যেতে চায় বা সে একটা কোনো কাজে যেতে চায়, সে যে ওখানে চিৎকার চেঁচামেচি করে বা নিজের ডিপ্রেশনটা দেখিয়ে বা ফ্রাস্ট্রেশনটা দেখিয়ে যে চিৎকার চেঁচামেচি করলো, মারামারি করলো, এই করলো, কেউ কেউ আদৌ এসবগুলো শুনছে? মানে আমি যখন নিজের চোখের সামনে দেখছি ঘটনাগুলো, who cares? Nobody cares actually. ইন্ডিগোর সিইও নিজে এসির মধ্যে ঘরে বসে বসে লেকচার দিচ্ছে যে এই এই ব্যাপার, but really nobody cares actually তোমার কি হচ্ছে বা তোমার কি হচ্ছে না, তুমি কোথায় আছো, তুমি কোথায় যাচ্ছ, তোমার অবস্থা কি, তোমার কতটা কষ্ট, তোমার কতটা ফাটছে, নোবডি কেয়ারস অ্যাবাউট that. মানে আমার ভেতরে না একটা সেই চাগর দিচ্ছিল সব ভেঙে ভেঙে দেবো, বাট একলা চলো রে না, এই রবীন্দ্রনাথের কথাটা জাস্ট কমপ্লেনের দিকে না গিয়ে জাস্ট ভাবো যে চুপচাপ নিজেরটা নিজে বুঝে নাও। এর জন্যই বলছি চুপচাপ নিজেরটা নিজে বুঝে নাও, একলা চলো রে। মানে দরকার নেই কাউকে আমার, আমার শোনা দরকার না, আমারটা আমাকে নিজেকে বুঝে নিতে হবে। চুপচাপ বুদ্ধিমানের মতো কাজ হচ্ছে নিজেকে ফোকাস করো, নিজে কি করে ভালো থাকবে, নিজের ফ্যামিলি কিসে ভালো থাকবে, এর জন্য তোমাকে কি করতে হবে সেটাতে ফোকাস করো। আমার তখন ওই মুহূর্তে মাথায় আসছিল মানে বিশাল পরিমাণ রক্ত গরমের মতো ভেঙে দেবো, এই দেবো, এই দেবো, কমপ্লেন করবো, হায়ার লেভেলে যাবো অনেক, ওখানে গিয়ে কমপ্লেন করবো। বাট এতে না আমার নিজের দেখছি আরও প্যানিক বাড়ছে, আরও নিজের ব্লাড লেভেল বা যাই বলো না কেন, আরও আমি মানে ট্রমাতে চলে আসছে, আমার ট্রমা হচ্ছে আরও বেশি। দেন I realised বুদ্ধিমানের কাজ আমার এখন চুপচাপ এটাই হবে, কীভাবে সিচুয়েশন থেকে যদি আমাকে একটু টাকা বেশি দিতে হয়, যদি কাউকে, যদি আমাকে কারোর কাছে একটুখানি মানে কি বলবো একটু প্লিজ করতে হয় বা সামহাউ আমাকে এই সিচুয়েশন থেকে বেরিয়ে যেতে হবে। কমপ্লেন ফমপ্লেন করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বা চোখে আঙুল দাদার মতন লোকের দিকে আঙুল তুলে কিচ্ছু হবে না। যেটা হবে কারো কিচ্ছু ফারাক পড়ে না তুমি কি বলছো তুমি কি করছো, কিচ্ছু ফারাক পড়ে না। আজকে তোমার কিছু হয়ে যাবে তাও কিচ্ছু ফারাক পড়বে না, কালকে দেখবে সব ভুলে গেছে। ইভেন তোমার বাড়িতেও দেখবে তোমার যখন কিছু হয়ে যাবে, মানুষ যখন মরে যায় কাছের লোকটা, দুদিন কান্নাকাটি, তারপর তিন দিনের দিন ফটো ফ্রেম মালা, চার দিন চার পাঁচ দিন পর ও সেই মালাটাও জোটে না, আর এক বছর পরে তো সে ফটো ফ্রেমটাকে হয়তো সরিয়ে দেবে। তো নোবডি কেয়ার্স অ্যাকচুয়ালি। আর এটা যদি না বোঝো, নিজেরটা যদি এখন সেইভাবে না বুঝে উঠতে পারো, তুমি যদি ভাবো someone is there protect you, to take care of you, if you complain somebody will come up and help you, no ইয়ার, একদম ভুল, একদম ভুল। যখন এরকম পরিস্থিতিগুলো আসবে না, you will feel very helpless. তার থেকে বেটার না জাস্ট নিজেকে ফোকাস করো, নিজে কি করে ভালো থাকবে সেটাতে ফোকাস করো, ওটা খুব দরকার। এখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ, এই করছো ওই করছো, আমি বলছি না শুধুমাত্র পড়াশোনাই করতে হবে সারা জীবন, বাট কিছু করো এমন, অ্যাটলিস্ট বিজনেস করতে হলে সেটা করো, যেটা ভালো পারো সেটা করো, যাতে করে তুমি নিজে টেক কেয়ার নিজে করতে পারো। আজকে অনেক সেলিব্রা হয়তো এয়ারপোর্ট আটকে পড়েছে, বাট অনেকে তার মধ্যে হয়তো হ্যাঁ নিজে একটা ছোটো একটা জেট ভাড়া করে এরকম করে পাঁচ ছ লাখ টাকা দিয়ে বা পনেরো লাখ টাকা দিয়ে নিজে ভাড়া করে চলে যাচ্ছে, তার নিজের যত্ন নিজে নিচ্ছে। বাট যারা পারছে না, থিঙ্ক অ্যাবাউট that. তো এখানে প্রবলেম সবসময় থাকবে লাইফে, বাট নিজেকে বুঝতে হবে যে কী করে নিজেকে নিজেকে প্রোটেক্ট করতে হবে, সেই দিকে ফোকাস করতে হবে। যেরকম একটা পাখি ঈগল বৃষ্টি হলে যেরকম জানো ওকে কেউ প্রোটেক্ট করে থোড়ি করবে, নিজের ঠিক একদম স্ট্র্যাটোস্ফিয়ারে চলে যায় যেখানে বৃষ্টি বৃষ্টি হয় না, হ্যাঁ বৃষ্টির ওপরে চলে যায়, বৃষ্টি হচ্ছে না। তো এগুলো তোমাকে নিজেকেই বার করতে হবে, বাস কেউ হেল্প করবে না, কেউ হেল্প করবে না। খুব আমি একটা খুব বাজে ভাষায় বলবো, এই পৃথিবীটা না খুব সেলফিশ, খুব সেলফিশ, খুব খুব রুড অ্যান্ড সেলফিশ। অনেক নেতারা বলবে তোমাকে আমরা তোমাদের ভালোর জন্য করছি, আমরা তোমার টেক কেয়ার করব, তোমাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করছি। সব বোকা, সব বোকা, কিচ্ছু না। আসল কাজ হচ্ছে তোমাকে নিজেকে নিজের টেক কেয়ার করতে হবে, সেটাতে ফোকাস করো। কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নেই, কেউ কারো না, কেউ কারো না। এই সিচুয়েশনগুলোতে যখন আসবে বুঝতে পারবে, চিৎকার করবে, গলা দিয়ে রক্ত বেরিয়ে যাবে, দেখবে কেউ নেই তোমার পাশে। হুম, তো that's all. চলো আজকে তাহলে এখানে থাক। হ্যাঁ, আশা করছি রাজীবদার কথাগুলো হয়তো তোমার নিজস্ব থিঙ্কিংয়ের সঙ্গে হয়তো ম্যাচ করবে। চলো, যদি সত্যি ভালো লাগে একটুখানি আমাকে কমেন্ট করে জানাও আমি ঠিক বললাম নাকি ভুল বললাম।